আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, তখন এই টোকাই সমন্বয়ক মলম হাসনাত তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল। তখন সেটা নিয়ে আমি অনেক আলোচনা করেছিলাম ইউটিউবের মধ্যে। সে কি পোস্ট দিয়েছিল? সে লিখেছিল, হয়তো এবার না হয় নেভার। এটা দুই লাইনের পোস্ট হতে পারে, কিন্তু এখানের মধ্যে অনেক বিষয় লুকায়িত আছে। এই মলম হাসনাত অ্যাক্টিভলি একজন শিবিরের সক্রিয় কর্মী। সে এ পোস্ট দিয়ে বোঝাতে চেয়েছিল হয়তো এবার জামাত ইসলাম ক্ষমতা আসবে, যদি এইবার ক্ষমতায় আসতে না পারে কখনোই ক্ষমতায় আসতে পারবে না। অলরেডি আমরা সেই সকল সিনড্রোম দেখা শুরু করে দিয়েছি। গতকালকেই কিন্তু যখন খালেদা জিয়া মারা গিয়েছে এ সকল বিষয় মিডিয়াতে ঘোষণা হয়, তার কিছুক্ষণ পরেই কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি সেনাবাহিনীর প্রধানের সাথে ক্যান্টনমেন্টে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। হঠাৎ করে এই বৈঠক কেন? হঠাৎ করে এই বৈঠকের মানে হচ্ছে বাংলাদেশে খালেদা জিয়া মারা যাওয়ার পর এবং শেখ হাসিনা ভারতে থাকার কারণে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। সেই শূন্যতাকে কাজে লাগিয়ে জামাতে ইসলাম ক্ষমতায় আসতে চাচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করুন, বাংলাদেশে এখন বিতর্কতভাবে নিয়ন্ত্রণ করছে কিন্তু সেনাবাহিনী, নামে মাত্র অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার চেয়ারে বসে আছে। আর জামাতে ইসলামী এখন এনসিপিকেও তাদের ঘরে নিয়ে এসেছে, কারণ এতদিন প্রক্সি সংগঠন হিসেবে চালিয়েছে জনগণকে ব্রেন ওয়াশ করানোর জন্য, টাকা কামানোর জন্য। মোটামুটি টাকাও কামিয়ে নিয়েছে, ব্রেন ওয়াশও করেছে। জনগণ এখন ক্লিয়ার হয়ে গিয়েছে এনসিপি মানে জামাত, জামাত মানে এনসিপি। সে কারণে আর এই এনসিপি মালগুলা চলবে না, সে কারণে ঘরে ফিরিয়ে নিয়ে এসেছে, এবি পার্টিকে ঘরে ফিরিয়ে নিয়ে এসেছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে কিছু মুক্তিযোদ্ধাও এই জামাতের সাথে যুক্ত হয়ে গিয়েছে। ওই সকল মুক্তিযোদ্ধারাও মনে হয় বুঝতে পেরেছে যে জামাত মনে হয় ক্ষমতায় চলে আসতে পারে, আর্মির সহায়তায় আর্মি হয়তো জামাতকে ক্ষমতায় বসিয়ে দিতে পারে। এগুলো কেন তাদের মনে হচ্ছে? একমাত্র বিএনপির দুর্বল সাংগঠনিক রাজনীতির কারণে। তাদের জনসমর্থন থাকলেও তারা সাংগঠনিকভাবে দুর্বল। বিএনপি একটা জিনিস ভুলে গিয়েছে, আওয়ামী লীগ শক্তিশালী এত বছর কেন ছিল, ষোলো বছর কেন ক্ষমতায় ছিল? কারণ শক্তিশালী একটি বিরোধী দল ছিল বিএনপি। এখন বিএনপি কেন এত বড় দল হওয়ার পরও, জনসমর্থন থাকার পরও বিএনপিকে কেন দুর্বল মনে হচ্ছে? বিএনপি শক্তিশালী দল হওয়ার পরও কেন শক্তিশালী মনে হচ্ছে না? কারণ একটি শক্তিশালী রাজনৈতিক প্রতিপক্ষ নাই। এখন জামাত ইসলামী তো শক্তিশালী রাজনৈতিক প্রতিপক্ষ না বিএনপির, কিন্তু জামাত ইসলামী বিএনপিকে দমিয়ে ফেলতে পারছে কেন? তার মেইন রিজন হচ্ছে অনেক বছর ধরেই বিএনপির বুকের ভিতর ছিল জামাত ইসলামী। বিএনপির বুকের ভিতর থেকে মাকড়সার বাচ্চা যেরকম জন্ম নেওয়ার টাইমে মাকড়সার কলিজা খেয়ে ফেলে, মাকড়সা মারা যায়, সেভাবে এই বিএনপির কলিজার ভিতর থেকে মাকড়সার মতো বাচ্চা হিসেবে কলিজা খেয়ে ফেলেছে। বিএনপির সকল দুর্বলতা, সকল জায়গায় সাংগঠনিক যে দুর্বলতা আছে, ল্যাকিংস আছে, সকল কিছু জামাত ইসলামী জানে। সে দুর্বল জায়গায় আঘাত করে করে কিন্তু বিএনপির সাথে খেলছে এই জামাত ইসলাম। সেই কারণে জামাত ইসলাম এখন মনে করছে আমরা অনেক বিশাল বড় দল, আমরা অনেক শক্তিশালী দল, আমরাও ক্ষমতায় আসতে পারি। আর অন্যান্য যে সকল চুনোপুটি রাজনৈতিক দল আছে, এই কর্নেল অলির মতো, তারপরে বিএনপি থেকে ছুটে আসা কিছু নেতা আখতারুজ্জামানের মতো, তারা জামাত ইসলামে যুক্ত হয়ে গিয়েছে। আর এনসিপিকে ঘরে নিয়ে এসেছে, এবি পার্টিকে ঘরে নিয়ে এসেছে এবং অন্যান্য ইসলামিক দলও জামাতের সাথে যুক্ত হয়ে গিয়েছে। এখন বিএনপি মনে করছে যতই যুক্ত হোক, যতই সেনাবাহিনী সাপোর্ট দেখ, যতই ডক্টর ইউনূস মেকানিজম করুক জামাতকে জিতানোর জন্য, এখন আওয়ামী লীগ ফিল্ডে নাই, আমরা সবচেয়ে বড় দল, তারেক জিয়া দেশে চলে এসেছে, কাউকে খাওয়ার সময় নেই, নির্বাচন হলে মেরে ধরে আমরাই ক্ষমতায় বসে যাব, আমরাই সরকার গঠন করব। হ্যাঁ, আপনাদের চিন্তাধারা ঠিক, কিন্তু সেজন্য ইন্ডিয়ার সাথে আতাত করতে হবে, ইন্ডিয়ার সমর্থনের প্রয়োজন আছে। এই যে এস জয়শঙ্কর বাংলাদেশে আসছে, সেখানে কিন্তু তারেক জিয়া হান্ড্রেড পার্সেন্ট জয়শঙ্করের সাথে বৈঠক বসতে হবে এবং জয়শঙ্কর যে সকল বিষয় অফার দিবে সেগুলো অ্যাকসেপ্ট করতে হবে। এবং নির্বাচনের পরবর্তী সময় যদি ক্ষমতায় আসে, বিএনপি যদি ক্ষমতা টিকিয়ে রাখতে হয়, আওয়ামী লীগের সাথে আতাত করে, ভারতের সাথে আতাত করে আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটাও তুলে নিতে হবে। যদি সেটা তুলে নেয়, আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেয়, ভারতের অফারগুলো মেনে নেয়, তাহলে কিন্তু তারেক জিয়া অন্তত পাঁচ বছর সুযোগ পাবে দেশ চালানোর জন্য। জামাত যতই প্রেশার ক্রিয়েট করুক সমস্যা না, আওয়ামী লীগ অন্তত ওই সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করবে না। যদি নির্বাচনের পরবর্তী সময় ভারতের অফারগুলো মেনে না নেয় বা নির্বাচন আগে ভারত যে অফারগুলো মেনে না নেয় এই তারেক জিয়া, তাহলে কিন্তু ডক্টর ইউনূস সেনাবাহিনী মিলে হয়তোবা জামাতকে ক্ষমতায় বসিয়ে দিতে পারে। তা না হলে হঠাৎ করে খালেদা জিয়া মারা যাওয়ার পর জামাতের আমিরের সাথে সেনাবাহিনীর এত বৈঠকের কি আছে? তাই বিএনপির কাছে অপশন অনেক, তারা কোন অপশন চুজ করে সেটাই হচ্ছে বড় বিষয়। আমার মতে বিএনপি যদি ক্ষমতায় চলে আসে, ভারতের সাথে এবং আওয়ামী লীগের সাথে আলোচনা করে আওয়ামী লীগের উপর কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নিয়ে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দেওয়া হবে বিএনপির জন্য বেটার অপশন। কারণ বিএনপি ক্ষমতায় থাকতে হলে একটি শক্তিশালী প্রতিপক্ষ প্রয়োজন এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য হলো বাংলাদেশে একটি শক্তিশালী বিরোধী দল থাকা প্রয়োজন। জামাত কোনো শক্তিশালী বিরোধী দল না, জামাত হচ্ছে সাংগঠনিক একটি দল, কিন্তু জামাত অন্য দলের মধ্যে গুপ্ত হয়ে থেকে তার দুর্বলতা জেনে রাজনীতি করে।
এটাই হচ্ছে সবচেয়ে ভয়ের বিষয়। গুপ্ত রাজনীতি যারা করে তারা শক্তিশালী বিরোধী দল না হলেও কিন্তু অনেক বেশি ক্ষতিকারক, তারা ক্ষতি করতে পারে। জামাতের জনবল কম, জামাত যারা শিবির তৈরি করে তাদেরকে অনেককে জনসম্মুখে রাজনীতি করে না, কিছু আন্ডারগ্রাউন্ড রাজনীতি করে, কিছু বিএনপির মধ্যে ঢুকাই রাখে, কিছু আওয়ামী লীগের মধ্যে ঢুকাই রাখে, কারণ তাদের তথ্য নিয়ে রাজনীতি করার কারণে। এই সকল রাজনৈতিক দলদের থেকে দূরে থাকা ভালো, আর এদেরকে বিরোধী দল করলে আরো বেশি ক্ষতি হবে। তাই এভাবে করে বেশি দিন ক্ষমতায় আসার পরে বিএনপি ক্ষমতায় থাকতে পারবে না এবং রাজনীতিও করতে পারবে না, আর এভাবে করে বাংলাদেশ আরো ধ্বংসের পথে চলে যাবে। সে কারণে বিএনপি, আমি যে অপশনের কথা বলেছি সেটা চুজ করলে বিএনপির জন্য ভালো, বাংলাদেশের জন্য ভালো, এবং আগামীতে যে প্রজন্ম বাংলাদেশের রাজনীতি করবে বিএনপি এবং আওয়ামী লীগের, তাদের মধ্যে এত প্রতিহিংসার রাজনীতিও থাকবে না। যা হয়ে গেছে হয়ে গিয়েছে। আওয়ামী লীগ ষোলো বছর বিএনপির উপর স্টিমুলাস চালিয়েছে, বিএনপিও এই ষোলো মাস ওই ষোলো বছর যা চালিয়েছে তার থেকে দ্বিগুণ চালিয়ে সমানে সমানে করে ফেলেছে, তার থেকেও বেশি করেছে। অন্তত আওয়ামী লীগের এই সকল বিষয় ভুলে যাওয়া প্রয়োজন, বিএনপিরও ভুলে গিয়ে নতুন দিগন্তের সূচনা করা প্রয়োজন। তাদের এক বিষয়ে একমত হতে হবে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাতে দাঁড়াতে না পারে, আমাদের ওই দিকে লক্ষ্য রাখতে হবে। আর এই জামাত ইসলামীর সাথে আমরা আওয়ামী লীগ এবং বিএনপি কখনো জোট করবো না, তাদেরকে সবসময় দমিয়ে রাখবো, তাদেরকে সবসময় সাইডে রাখবো। এই বিষয়গুলো ঐক্যমত হয়ে তারা আগামীতে যদি রাজনীতি করে তাহলে কিন্তু বাংলাদেশের মধ্যে গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশের মধ্যে প্রতিহিংসার রাজনীতিও কমে যাবে এবং বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে কেউ অপমান করতে দশবার চিন্তা করবে এবং বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ স্তম্ভ কেউ ভাঙতে পারবে না, ধ্বংস করতে পারবে না। এটাই বাংলাদেশে আগামীতে হওয়া প্রয়োজন। বিএনপির হাতে এখন অনেক অপশন আছে, যদি তারা বাংলাদেশকে ভালোবাসে এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে চেষ্টা করে তাহলে বিএনপি যেটা সঠিক অপশন সেটাই চুজ করবে এবং বাংলাদেশ আগের থেকে শক্তিশালী গণতন্ত্র ফিরিয়ে আসবে। এটাই হচ্ছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলোর মধ্যে একটি। এখন বিএনপির উপর সকল কিছু ডিপেন্ডেন্ট, কারণ আমি কোনো বিএনপির কর্মীও না, আমি বিএনপিকে সমর্থনও করি না, কিন্তু যেটা বাস্তবতা সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করছি আপনারা সকল বিষয় ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।